কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কোথায় যেন আছে আমার ওই তৈরি সাদা কাফন, কোথায় যেন
আছে আমার তৈরি সাদা কাফন।
জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
আমার তরি বাঁধা আছে কোন শেকেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে।
আমার তরি বাঁধা আছে কোন শেকেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে।